সকলকে স্বাগত জানাই। অনেকদিন পরে আপনাদের সামনে এলাম। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, থাকেন সবসময়, মানে কাব্যিকের যারা দর্শক এবং শ্রোতা, যারা সবসময় আমাদেরকে ভালোবেসেছেন, ভালোবেসে এসেছেন, তাদের সামনে আমি সোয়াইব অনেকদিন পরে আসলাম। আমার সাথে কিন্তু আরো দুজন মানুষ আছে। আজকে কিন্তু যে জিনিসটা আপনাদেরকে দেখাবো যে আমরা কাব্যিকে কিভাবে একটা বই অডিও বুক তৈরি করার আগে দিয়ে, অডিও বুকে যাওয়ার আগে দিয়ে কিভাবে আমরা একটা বই নিয়ে কাজ করি, একটা বই ন্যারেশন কিভাবে হবে, সেখানে চরিত্র চিত্রণ কিভাবে হবে, ক্যারেক্টারাইজেশন এবং ভয়েস টোন, ভয়েস টোনালিটি, এই বিষয়গুলো কিন্তু থাকে। এটা নিয়ে একটু কথাবার্তা তো হয়, তাই আর দেরি না করি চলে যাই আমরা। এবং আজকে আমরা যেটা দেখাবো আপনাদেরকে, বোকা কুমিরের কথা, এই গল্পটা কিভাবে আমরা তৈরি করেছি। তাহলে চলুন দেখা যাক।
কুমির আর শেয়াল মিলে চাষ করতে গেল। কিসের চাষ করবে? আলুর চাষ। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির উপরে, তা দিয়ে কোনো কাজ হয় না। বোকা কুমির সে কথা জানত না। সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল। তাই সে শেয়ালকে ঠকাবার জন্য বললে,
গাছের আগার দিক কিন্তু আমার, আর গোড়ার দিক কিন্তু তোমার।
<laughs> আচ্ছা, তাই হবে।
তারপর যখন আলু হলো, কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে এলো। এনে দেখে তাতে একটাও আলু নেই। তখন সে মাঠে গিয়ে দেখল শেয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। কুমির ভাবলে,
তাই তো, এবার তো বড্ড ঠকে গিয়েছি। আচ্ছা, আসছে এবার দেখবো।
তার পরের বার হলো ধানের চাষ। এবার কুমির মনে ভেবেছে আর কিছুতেই ঠকতে যাবে না। তাই সে আগে থাকতেই শেয়ালকে বললে,
ভাই, এবার কিন্তু আমি আগার দিক নেব না, এবার কিন্তু আমাকে গোড়ার দিক দিতে হবে।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হবে হবে।
তারপর যখন ধান হলো, শেয়াল সেই ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো এবারে ভারী খুশি হয়ে গেছে, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান তুলে নেবে। ও কপাল, মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নেই, লাভের মধ্যে খড়গুলো পেল। তখন কুমির তো বড্ড চটেছে আর বলছে,
দাঁড়াও শিয়াল বাছা, তোমাকে দেখাচ্ছি। এবার আর আমি তোমাকে আগা নিতে দেব না, সব আগা আমি নিয়ে আসবো।
সেবার হলো আখের চাষ। কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখলে খালি নোনতা, তাতে একটু মিষ্টি নেই। তখন সে রাগ করে আগাগুলো সব ফেলে দিয়ে শেয়ালকে বললে,
না ভাই, তোমার সঙ্গে আমি আর চাষবাস করতে যাব না, তুমি বড্ড ঠকাও। অনেক হয়েছে, আর না।
তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম বলো তো? দুটি জিনিস শিখতে পেরেছি। এক, কাউকে ঠকাতে গেলে নিজেই ঠকে যেতে হয়। আর দুই, কোনো কাজ করার পূর্বে আমাদের অবশ্যই সে কাজের ব্যাপারে ধারণা থাকতে হবে। Kabbik, যেখানে শব্দেরা জীবন্ত।